তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মোবারক অনুষ্ঠান, সবক অনুষ্ঠানের সম্মানিত দাইফুন শরফ প্রধান অতিথি, তামিরুল মিল্লাত মাদ্রাসার রাহবার অধ্যক্ষ মাওলানা জাইনুল আবেদিন হাফিজাহুল্লাহু ওয়া রাআহু আতালাল্লাহু উমরাহু। উপস্থিত তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার সম্মানিত কোঅর্ডিনেটর, তামিরুল মিল্লাত ট্রাস্টের সহ সেক্রেটারি জনাব মাহমুদ হোসাইন, গভর্নিং বডির সম্মানিত সদস্য জনাব মোয়াজ্জেম হোসাইন, শিক্ষক মণ্ডলী, একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দয়া করে আমাদেরকে এই দ্বীনি মারকাজে ইলম অর্জনের জন্য আসার সুযোগ দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল তামিরুল মিল্লাতে অনার্স কোর্স চালু হওয়া। তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসায় এবছর থেকে অনার্স কোর্স তিনটি বিষয়ে চালু হয়েছে। আল্লাহর শুকরিয়া আমরা আবারও আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইলম আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল ইলমু নূরুম মিন ইলাহি, আল্লাহর নূরেরই একটা অংশ হলো ইলম। এই জন্য এটা আল্লাহ যাকে চান তাকে দেন, যাকে পছন্দ করেন তাকে দেন। সূরা বাকারা 269 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা হিকমত দেন। ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে এই জ্ঞান, এই প্রজ্ঞা, ইলম দেওয়া হয়, হিকমত দেওয়া হয়, তাকে পৃথিবীর অনেক অনেক কল্যাণ দেওয়া হয়। তাহলে যেখানে ইলম, যেখানে হিকমত, হিকমত হলো আল ফিকহু ফিদ্দিন, আল ফিকহু ফিল কোরআন, তাফসীর কুরতুবিতে আছে। আর কোরআনের জ্ঞান, ফিকহের জ্ঞান, এই জ্ঞানগুলো হলো হিকমত। এটা যাকে আল্লাহ যাকে দেন, খাইরান কাসীরা, তাকে অনেক অনেক কল্যাণ দান করেন। তাহলে কল্যাণের সাথে জ্ঞানের সম্পর্ক, ইলমে দ্বীনের সম্পর্ক। রাসূলুল্লাহ কোরআনুল কারীমের সূরা মুজাদালা আয়াত 11-তে আল্লাহ এক কথা বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ান যার থাকে ইলম, অর্থাৎ ইলম যাকে দেওয়া হয়েছে তার মর্যাদা আল্লাহ তাআলা নিজে বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটা আমি পড়েছি, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, যে জ্ঞান অর্জন করে তার জন্য আকাশে যা আছে, জমিনে যা আছে, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এবং রাসূল এই কথাও বলেছেন যে ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলমি রিদান বিমা ইয়াসনাউ, যে আল্লাহকে খুশি করার জন্য ইলম শিখতে যায়, ফেরেশতারা তার পাখা বিছাইয়া দেয়, ওই ইলম অন্বেষণকারীর জন্য পাখা বিছিয়ে দেয়। এই কথাগুলি আল্লাহ এবং তার রসুল বলেছেন। সেই মার্কাজে, সেই জায়গায় আমরা আছি। আমরা এই কথাগুলি বাদ দিয়ে, এলেমের এই রাস্তা বাদ দিয়ে কত জায়গায় দৌড়ায় যেখানে এলেম নাই, যেখানে হিকমতের কথা নেই। সেই জন্য আজকের এই ক্লাসে আমি ফাজিল কামিলে যারা ভর্তি হয়েছে তাদের জন্য বিশেষভাবে আমি বলতে চাই যে এলেমের জায়গায় আসতে হবে। যেহেতু আল্লাহ বলছেন মর্যাদা বাড়াবেন, আল্লাহ বলছেন খাইরান কাসিরা আছে, রসুল বলছেন ফেরেশতারা তাদেরকে পাখা বিছিয়ে দেয়, দোয়া করতে থাকে, সেই পথটাকেই আমরা সবার আগে প্রাধান্য দিয়ে আমরা চেষ্টা করব। দ্বিতীয়ত, এলমটা আমরা অর্জন করব, কোরআন সুন্নাহটাকে প্রাধান্য দেওয়া। কোরআন এবং সুন্নাহর জ্ঞানটাই হলো প্রাধান্য পাবে। সূরা জুমারের 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলছেন পৃথিবীর সেরা বাণী হলো আমার নাজিল করা কোরআনের বাণী। যে হৃদয়ে এই কোরআন ঢুকবে, আল্লাহ বলছেন তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, তার চামড়াও নরম হবে, কলবটাও নরম হবে। এটা কোরআনের একটা পাওয়ার, এই অ্যাট্রাকটিভ পাওয়ার আছে। এই জন্য যে হৃদয়ে কোরআন ঢুকবে এটাকে প্রাধান্য দিতে হবে। কোরআনটাকে প্রাধান্য দিয়ে আমাদের এলমের এই লাইনটাকে ধরতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের প্রাধান্য পাবে। কোরআনুল কারীমের সূরা হাশর, সূরা হাশরের 7 নম্বর আয়াতে দেখবেন সেখানে আছে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদেরকে বলেছেন করতে সেটা করো, যা করতে নিষেধ করেছেন সেটা ছাড়ো। তাহলে এই কোরআন এবং সুন্নাহটাই আমাদের ইলমের জন্য সবার আগে। অন্যান্য জ্ঞান অর্জন করা যাবে না তা না, কিন্তু এই জ্ঞানের মধ্যে আমার কল্যাণ বেশি নিহিত আছে, সেটাকে প্রাধান্য দিয়ে আমাদের, এবং ফাজিল কামিলে তো কোরআন সুন্নাহর জ্ঞানই হলো আসল, সেটাকে প্রাধান্য দিতে হবে। জ্ঞান অর্জনের পাশাপাশি যদি আমরা আখলাকটা গঠন না করি তাহলে জ্ঞানটার মূল্য নেই। অর্থাৎ আমল, কুল i'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ বলছেন তোমরা আমল করো, তোমাদের আমল আল্লাহ দেখবেন, রাসূল দেখবেন, তোমার মুমিনরাও দেখবেন। তা তোমাকে দেখার জন্য অন্যরাও আছে, আল্লাহ তো দেখবেনই, রাসূলও দেখবেন, মুমিনরাও দেখবেন। সেই জন্য ইলম অর্জনের পাশাপাশি যদি আমরা আমলটা করি তাহলে আমাদের সফলতাটা পূর্ণভাবে আসবে। সেই জন্য আমরা আমলের কথাটাও বারবার বলি। রাসূল বলেছেন ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানুকুম।
আখলাকা, তোমাদের সবচেয়ে সুচরিত্রবান যে হবে সেই আমার কাছে বেশি প্রিয় এবং সে কেয়ামতের দিন আমার খুব কাছে থাকবে, আকরাবিকুম ইলাইয়া, আমার খুব কাছে থাকবে। সেই জন্য আখলাক, ইলমের পাশাপাশি আখলাকটাকে সাথে নিয়ে আমরা চেষ্টা চালাবো। আর এই যে ইলমটা অর্জন করব, সেই ইলমটা আমার সমাজে দিতে হবে। কোরআনুল কারীমের সূরা তাওবা 122-এ আল্লাহ বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়া লিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ বলছেন, তারা জ্ঞান অর্জনের জন্য বের হয়ে যাবে, বের হয়ে গিয়ে জ্ঞান অর্জন করবে, এরপর আবার যখন তারা তাদের কাউমের কাছে ফিরে যাবে, তাদেরকে আবার সতর্ক করবে। তাহলে এটা একটা জিম্মাদারি হয়ে গেল। এলেম অর্জন করে বসে থাকলেও কিন্তু হবে না। আল্লাহ বলছেন তারা কাউমের কাছে যাবে, আবার তাদেরকে সতর্ক করবে। সেই জন্য ফাজিল কামিলে যারা আছে, বিশেষ করে অনার্সে যারা ভর্তি হয়েছে, অনার্সের যে সিলেবাস, যেই সমৃদ্ধ সিলেবাস, এখানে সিলেবাস খুব সমৃদ্ধ আছে, এটাকে যদি সেভাবে পড়া যায়, অর্জন করা যায়, এলেমটাকে প্রাধান্য দেওয়া যায়, ক্লাসে নিয়মিত আসা যায়, তাহলে আমরা আশা করি আমরা তামিরুল মিল্লাতের যে ঐতিহ্য আছে, যে প্রত্যাশা আছে গোটা দেশের এবং গোটা আমাদের বিশেষভাবে আমাদেরকে যারা পর্যবেক্ষণ করেন, সবার যে প্রত্যাশাটা আছে আমরা সেটা পূরণ করতে পারবো, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। সেই জন্য আমরা সেই লক্ষ্যে চেষ্টা করি, সবাই নিয়মিত ক্লাসে আসার চেষ্টা করব। আমরা রুটিন সিলেবাস এগুলো দিয়ে দেওয়া হবে, কিতাবাদি আমরা অনার্সের জন্য কিছু কিতাবও সংগ্রহ করেছি, এগুলি সংগ্রহ করতে হবে। অর্থাৎ পড়াশোনা, পড়াশোনা ছাড়া, ইলমের এই রাস্তায় আসা ছাড়া কোনো কল্যাণের পথ নেই। সেটা আমরা চেষ্টা করব। আমরা বিশেষভাবে আজকে আমাদের সম্মানিত উস্তাদ অনেক কষ্ট করে অসুস্থতা সত্ত্বেও সময় দিয়েছেন। আমরা আশা করি তোমরা হুজুরের কথাগুলো গুরুত্বের সাথে শুনবে এবং নোট করবে, সেই আলোকে আমাদের পরবর্তী সময় জীবনটাকে আমরা অতিবাহিত করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা হুজুরের সেহাতে কামেলা দান করুক, সবাই বলি আমিন। আল্লাহর কাছে সেই দোয়া, সেই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।